সুনামধন্য প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই সমিতি প্রতিষ্ঠিত হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আমরা চতুর্থ বছরে পদার্পণ করতেছি। আপনাদের সকলের সহযোগিতায়, বিগত কমিটি, অন্তর্বর্তী কমিটি এবং বিশেষ করে আমার সদস্য ভাইদের সহযোগিতায় আজকে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এবং আমার সহকর্মী হাসান ভাই এবং সরোয়ার ভাই প্রধান নির্বাচন কমিশনার, আমরা আপনাদের দায়িত্ব যেটা দিয়েছেন আমরা সেটা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করেছি। শুধু একটি কথা বলবো, নির্বাচন আসবে, কে বিজয়ী হবে আর কে বিজিত হবে। তবে আমাদের আজকে এখানে অত্যন্ত সুন্দরভাবে জানাচ্ছি এবং সবাই একে মায়ের পেটের ভাইয়ের মতো মিলেমিশে থাকবেন এই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা
প্রধান নির্বাচন
যারা প্রার্থীরা এখানে আছেন একটু কথা বলবেন, আপনারা নিজেরা আছেন এখানে ভোট গণনার সময়, আপনাদের কোনো অবজেকশন বা কোনো কিছু তো নেই? আপনারা নিজেরাই প্রেজেন্ট আছেন না?
প্রত্যেকে মোবাইল অনুগ্রহ করে মোবাইল বন্ধ রাখবেন।
আপনি একটু কষ্ট করে ভিডিওটা করে আসেন, তাহলে ভালো হবে। ওটা
আসসালামু আলাইকুম।
কি অবস্থা? ভালো আছেন?
ভালো আছি। কেমন দেখতেছেন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
নিরপেক্ষ ভোট হতেছে না?
ব্যাগিন ব্যাগিন।
এই প্রার্থী দুজন ঢুকে গেল।
না, এটার এজেন্ট তাইলে প্রার্থী ঢুকিতে
এজেন্ট নাই তো, এজেন্ট হনা।
একটা নির্বাচনের রেজাল্ট আমরা ঘোষণা করার যেটা আমরা প্রত্যয় ব্যক্ত করেছিলাম, ইনশাআল্লাহ আমরা 100% সেটা করতে পেরেছি। এখন কমিশন গণনা চলবে, গণনা চলবে, রেজাল্টের অপেক্ষা আমরা আছি। সকল সদস্যদেরকে উপস্থিতিকে আমরা আমাদের সমিতির পক্ষ থেকে, আমার অন্তর্বর্তীকালীন কমিটির পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, মানে অনেক সুন্দর এবং সুষ্ঠু,
সুষ্ঠু, নিরপেক্ষ,
পরিচ্ছন্ন, নিরপেক্ষ ভোট হয়েছে। এখানে আসলে সবাই এক পরিবার, যারা বিজয়ী হবে তারাও ব্যবসায়ী, যারা বিজিত হবে তারাও ব্যবসায়ী। একটা সুন্দর একটা মডেল হিসেবে ভোট হয়েছে।
হ্যাঁ, ভোটটা নিরপেক্ষ হয়েছে।
ভোটটা খুব নিরপেক্ষ হয়েছে। আমাদের যে ভ্রাতৃত্ব সমিতি।
আসসালামু আলাইকুম। যে আপনার বিনা ভোটে নির্বাচন হওয়াতে আপনি বলেন।
আমরা আসলে এখানে যে আমরা একটা সমিতি যেটা করছিলাম, আমরা আসলে সুশৃঙ্খল সুন্দরভাবে আমরা সবাই একতাবদ্ধ হয়ে থাকার জন্য আমরা একটা সমিতি করছিলাম। তো ওই সমিতি আজকে অনেক দূর এগিয়ে গেছে এবং গতবারে খুব উৎফুল্লভাবে তারা ভোট দিচ্ছে। এখনো পর্যন্ত কোনো রকম কোনো বিশৃঙ্খলা হয় নাই, আশা করি হবে না, কারণ এটা আমাদের কোনো রাজনৈতিক সংগঠন নয়, এখানে সব দলের লোকজন থাকবে। আমরা ব্যবসায়ী সংগঠন, ওখানে কোনো রকম আমরা কারো কেউ প্রতিদ্বন্দ্বী নয়।
আমরা সবাই যে এখানে একতাবদ্ধ হয়ে থাকার জন্য আমরা এই সংগঠনটা করছিলাম। এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, ইনশাল্লাহ আশা করি শেষ পর্যন্ত হয়ে যাবে।
ধন্যবাদ।
ইনশাল্লাহ। ওকে।
আসসালামু আলাইকুম, কেমন মোটামুটি ভোটের পরিস্থিতি কেমন বলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা নির্বাচনটা খুব সুন্দর সুষ্ঠুভাবে হচ্ছে এবং হবেও ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত এবং যার যার ভোট গণতান্ত্রিক অধিকার পাবে তারা ভোট দেবে, স্বচ্ছতার মধ্যে ওরা ভোট দিচ্ছে। আমরা ব্যবসায়ীরা সবাই সচেতন, সচেতনের মাধ্যমে আমরা সতর্কতার অবস্থায় আমরা সবাই আছি এখানে। সর্বক্ষণিক আমরা এগুলো পরিলক্ষিত করতেছি এবং পর্যবেক্ষণ করতেছি সুন্দরভাবে যেন আমাদের নির্বাচনটা হয় সুন্দরভাবে। সকল প্রার্থীদেরকে নিয়ে আমরা এক জায়গায় আছি, এক জায়গায় থেকে আমরা প্রচার প্রচারণা চলতেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ভোটের পরিবেশটা কেমন হতেছে মোটামুটি?
জি আছে আলহামদুলিল্লাহ, আমাদের ভোট মাস শুরু হয়েছে, মোটামুটি ভালো আছে, এখনো পর্যন্ত শৃঙ্খলাভাবে ভোট চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভোটের পরিবেশটা কেমন বলো?
বর্তমান পর্যন্ত খুব ভালো, প্রার্থীরা সবাই ভালো করে ভোট দিচ্ছে,
সুন্দরভাবে বন্ধ করে দিবেন।
সুন্দরভাবে।
এখন ভোটের পরিবেশটা কেমন মোটামুটি?
খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ, বেশ আমাদের ভোট অলরেডি চলতেছে সুষ্ঠুভাবে, একেবারে সুন্দরভাবে চলতেছে।
সুন্দরভাবে, এটাই। ধন্যবাদ ভাইয়া। কেমন ভোটটা চলতেছে একটু বলেন?
আসলে এটা একটা ব্যবসায়ী সমিতির নির্বাচন, সবাই একে অপরের প্রতি আন্তরিকতা, সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং সেই সাথে প্রশাসন আমাদের সাথে সার্বিক সহযোগিতা আছেন, সেই সাথে
অত্যন্ত একজন শিক্ষিত, পরিমার্জিত এবং ভদ্র, সেই হিসেবে অত্যন্ত চাঞ্চল্য, মানে আশানুরূপভাবে আমরা সুন্দরভাবে একটা ভোট পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হচ্ছে।
এটাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, আপনার মতামতটা বলেন এক মিনিট।
আমরা নির্বাচনের সামনে সমিতির জন্য কাজ করব, যতটুকু পারি ততটুকু করবো। প্রতিটি দোকানে দোকানে যাইয়ে সমিতিকে কিভাবে শক্ত করতে পারি সেজন্য প্রতি দোকানে আমরা দেখা করবো।
আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি সবসময় ভালো থাকে। যারা আমাদেরকে নির্বাচিত করেছেন, যারা ভোট দিয়েছেন, যারা ভোট দুই আমাদের, আমি এসে বলছি সাইফুল ভাই আমাদের, কালাম ভাই আমাদের, হ্যাঁ ঠিক আছে, আমরা সকলে পরস্পর মিলে ইনশাআল্লাহ এই সমিতিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ আমাদের কবুল করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, কথা শেষ করার পরে, কথা শেষ করুন।
আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে সবাইকে বলবো হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে এই সমিতি আরো অনেক দূরে এগিয়ে যাবে। এই নির্বাচন পরিচালনার ক্ষেত্রে আমি, আমার সহকারী শাহজাহান ভাই এবং প্রধান নির্বাচন কমিশনার সারোয়ার ভাই, আমরা হয়তো আপনাদের সাথে অনেক খারাপ বিহেভ করেছি বা অনেক কিছু সাথে আমরা আপনাদের।